পরীক্ষা নিরীক্ষার জন্য দেশের একমাত্র ভেনম রিসার্চ সেন্টার চট্টগ্রাম থেকে সাপের বিষ পাঠানো হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থায়। বিষের গুণগত মান পরীক্ষায় পরে জানা যাবে প্রতিষেধক তৈরিতে সাফল্যের পথে কতটা এগিয়ে গেল বাংলাদেশ। অপেক্ষার ভেতরেও থেমে নেই ভেনম রিসার্চ সেন্টারের বিষ সংগ্রহ। প্রতি মাসে দুইবার সাপের বিষ সংগ্রহ করে চলছে বাংলাদেশি গবেষকরা।
ভেনম সেন্টারে প্লাস্টিকের বাক্সের মুখ খুলতেই ফোঁস ফোঁস শব্দে নিজের অস্তিত্ব জানান দেয় বিষাক্ত রাসেলস ভাইপার। সাপটির মাথায় ধাতব লাঠি দিয়ে চাপ দিয়ে ঢোকানো হয় কাঁচের পাইপে। অন্য প্রান্তে সাপটি মাথা বের করতেই বিশেষ কায়দায় বিষদাঁত চেপে ধরা হয় ছোট্ট জারে। বের হয়ে আসে কয়েক ফোঁটা বিষ। এভাবে শঙ্খিনী, শঙ্খচূড় সহ বাংলাদেশি ১১ প্রজাতির সাপ থেকে মাসে দুইবার সংগ্রহ করা হচ্ছে বিষ। অল্প অল্প করে সংগৃহীত এসব বিষ বিশেষ উপায়ে সংরক্ষণ করা হচ্ছে। এই অঞ্চলে সাপে কাটা রোগীর চিকিৎসায় বিষ থেকেই উৎপাদন হবে প্রতিষেধক। গুণগত মান বের করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পাঠানো হয়েছে বিষের নমুনা।
সামনে আরও ৫-৭ বছর বৈজ্ঞানিক গবেষণা করার জন্য যতদূর বিষ দরকার আমাদের কাছে ততদূর আছে। আমরা কিছুদিন আগে WHOকেও কিছু ভেনম সাপ্লাই করেছি।
দেশে বর্তমানে আমদানি করা প্রতিষেধক ব্যবহার করা হয়, যা অঞ্চলভেদে সাপের বিষের সাথে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় সঠিকভাবে কাজ করে না রোগীর শরীরে। এই প্রেক্ষাপটে ২০১৮ সালের মার্চ মাসে ৪টি সাপ দিয়ে শুরু হয়েছিল এই ভেনম রিসার্চ সেন্টার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুসরণ করেই প্রতিষেধক তৈরির কাজ চলছে বলে জানিয়েছেন গবেষকরা।
ভেনম কোয়ালিটি হচ্ছে নিউরোটক্সিক এবং ভেনমের পরিমাণ খুবই কম দেয় এবং এদের দাঁতও ছোট হয়, যে রোগীকে যদি বাইট করে এদের বাইট মার্কও অনেক সময় খুঁজে পাওয়া যায় না।
venom collection করার জন্য যে পদ্ধতিগুলো বিশ্বে প্রচলিত, সায়েন্টিফিক কমিউনিটিতে যে পদ্ধতিগুলো প্রচলিত, তার ভেতরে সবথেকে সহজ এবং সবথেকে নিরাপদ পদ্ধতি আমরা যেটা অ্যাপ্লাই করলাম।
স্বাস্থ্য অধিদপ্তরের অর্থায়নে পরিচালিত এই প্রকল্প সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক বছর পর বাণিজ্যিকভাবে প্রতিষেধক উৎপাদনে যেতে পারবে বলে মনে করছেন গবেষকরা। Ahsan Riton, Independent News, Chattogram.